হ্যালান্ডকে হারিয়ে FIFA-র বর্ষসেরা ফুটবলার হয়ে গেলেন লিওনেল মেসি। আগের বছরের ন্যায় এবারও বর্ষসেরা হয়ে গেলেন আর্জেন্টাইন তারকা ফুটবলার লিওনেল মেসি। এই বর্ষসেরা মূলত নির্বাচিত করা হয় ভোটিংয়ের মাধ্যমে। সেখানে মেসির সঙ্গে টাই হয় নরওয়ে এবং ম্যানচেস্টার সিটির প্রতিভাবান স্ট্রাইকার এরলিং হল্যান্ডের। তবে চারজন জাতীয় দলের অধিনায়কের ভোটের বিচারে দেখা যায় তারা সবাই ভোট দিয়েছেন মেসিকে। 2022 সালে দেশের হয়ে বিশ্বকাপ জিতেছেন মেসি। এছাড়াও ইন্টার মায়ামিতে যাওয়ার আগে ফ্রেঞ্চ লিগের পিএসজির হয়ে লিগ ওয়ান কাপও জিতেছেন তিনি। অন্যদিকে সেই বছরই ম্যানচেস্টার সিটির হয়ে হ্যাল্যান্ড ট্রেবল জেতেন। আরও উল্লেখযোগ্যভাবে সেই বছরই 30টি গোলও করেছিলেন তিনি। তবে সেই বছরও মেসি বর্ষসেরা পুরস্কার পান। অন্যদিকে FIFA-র মহিলা বর্ষসেরা পুরস্কার পেয়েছেন স্পেনের আইতানা বোনমাতি। স্পেনের হয়ে বিশ্বকাপ জিতেছেন তিনি। FIFA-র বর্ষসেরা কোচ হয়েছেন পেপ গার্দিওলা। ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার সিটির কোচ হিসাবে ট্রেবল জিতেছিলেন তিনি। FIFA-র পুরুষ ও মহিলা বর্ষসেরা গোলরক্ষক হয়েছেন ম্যানচেস্টার সিটির ব্রাজিলিয়ান গোলরক্ষক এডারসন এবং মেরি ইয়ারপার্স। ফিফা পুরস্কারটি পেয়েছেন ব্রাজিলের গিলহার্মে মাদ্রুগা। ব্রাজিলিয়ান দল বোটাফোগের হয়ে অসাধারণ ওভারহেড কিকে গোল করার জন্য এই পুরস্কারটি পেয়েছেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।